আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আমাদের 50% ভুট্টার জমির জন্য ব্যবহার করেছি মরক্কো 50 কেজি এবং পটাশ 35 কেজি। বিস্টারিন হিসেবে ব্যবহার করেছি রতন 4G আর 50% জমিতে 3 কেজি। 50% জমিতে আমরা রতন 3 কেজি ব্যবহার করেছি এবং বরিক অ্যাসিড হিসেবে ব্যবহার করেছি ফেমাস বরিক 2 কেজি 50% জমির জন্য। এবং জিপসার হিসেবে ব্যবহার করেছি এক্সট্রা ক্যাল জিপসার, যেখানে ক্যালসিয়াম এবং সালফার রয়েছে। এটা হলো এক্সট্রা ক্যাল জিপসার, যেখানে ক্যালসিয়াম এবং সালফার রয়েছে। আপনারা এটা ভালোভাবে ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো। জমির ভুট্টা চাষের জন্য ক্যালসিয়াম এবং সালফারের খুব দরকার, তার জন্য এটা ব্যবহার করা হয়। এবং এটি আমরা প্রতি 50% জমিতে 20 কেজি দিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সকল সার এবং সালফার, ক্যালসিয়াম এগুলো মিশ্রিত করব। আর একটা কথা, সেটা হলো আমাদের 50% জমির জন্য 2 কেজি ম্যাগনেসিয়াম এবং 1.5 কেজি জিঙ্ক ব্যবহার করা হয়েছে। কিন্তু আপনারা সেই জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামগুলো যেখান থেকে আনবেন সেখানে জিজ্ঞাসা করে নেবেন যে এগুলো মাইটা বা মরক্কো সারের সাথে মেশানো যায় কিনা। আমাদেরকে বলেছিল ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক যেন আমরা মাইটা সারের সাথে না মেশাই এবং বাকিগুলো মেশালে কোনো সমস্যা নেই। তার জন্য এখানে আমরা এই যে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামগুলো এক্সট্রা করে নিচ্ছি, সরিয়ে নিচ্ছি এবং বাকি সকল বোরিক অ্যাসিড এবং ক্যালসিয়াম বিস্টারিন এগুলো আমরা দিয়ে দিচ্ছি, সারের সাথে মিশ্রিত করে দিব। যার কারণে আমরা পরবর্তীতে মানে আমাদের এই সারগুলো জমিতে বপন করার পরে আমরা জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামগুলো এক্সট্রাভাবে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মরক্কো মাইটা এই সারটা পুরো বস্তাটাই ঢেলে দিয়েছি, 50 কেজির একটা বস্তা, যা 50% জমিতে ব্যবহার করব। এবং এর যে শক্ত দানাগুলো এগুলো আমরা ভেঙে নিচ্ছি হাত দিয়ে। এগুলো অনেক শক্ত হয়ে থাকে, যেগুলো হাত দিয়ে ভাঙা যায় সেগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি এবং বাকিগুলো পরবর্তীতে কোনো একটা কিছুর মধ্যে রেখে ভেঙে দেব। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়ে দিচ্ছি পটাশ প্রায় 35 কেজির মতো।
মাইটা সার আগে দেওয়ার পরে পটাশ সার পরে দিবেন এবং সেখানে খুব আমরা ঠিক যেভাবে দিচ্ছি এভাবে সুন্দর করে উপরে ঢেলে সমান করে নেবেন, যাতে পরবর্তীতে যেই উপাদানগুলো দিবেন, যেমন আমরা এখন বিস্টারিন দিচ্ছি, যেটা রতন 4GR, এই বিস্টারিনটা আমরা ব্যবহার করেছি এবং এটাতে 1 কেজি থাকে এবং ভিতরে একটা প্যাকেট থাকে, উপরে একটা প্যাকেট এবং ভিতরে একটা ছোট হালকা পলি দিয়ে দেওয়া থাকে। আমরা 1 কেজি করে 3 কেজি, মোটমাট 3টা প্যাকেট আমরা দিচ্ছি 50% জমির জন্য। এই বিস্টারিনগুলো সাধারণত জমিতে যে পোকামাকড় এবং গাছের অঙ্কুর জ্বালানোর পরে যে পোকাগুলো আক্রমণ করে সেগুলো দমন করতে খুব সাহায্য করে। এই বরিক অ্যাসিডগুলো ব্যবহার করলে আপনার ভুট্টার দানা বড় হবে এবং স্বাস্থ্যকর হবে। এবং এখন যে আমরা জিপসামটা দিতেছি, এটা ব্যবহার করা হয় মূলত ক্যালসিয়াম গাছের জন্য, ক্যালসিয়াম বৃদ্ধির ক্ষেত্রে গাছ শক্ত হয়, শিকড় ভালোভাবে বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালোভাবে বাড়ে। সালফার ব্যবহার করা হয় প্রোটিন তৈরির প্রয়োজনে। এখানে তো মূলত সালফার এবং ক্যালসিয়াম রয়েছে এই জিপসামটাতে। এটা মূলত এই ভুট্টা গাছের বৃদ্ধি এবং ফলন ভালো হওয়ার জন্য ব্যবহার করা হয়, যাতে মাটির পিএইচ না বদলিয়ে পুষ্টি দেয়। মানে এটা মাটির পিএইচ না বদলিয়ে সঠিকভাবে পুষ্টি দিতে সাহায্য করে, যা আমরা 50% জমিতে প্রায় 20 কেজির মতো ব্যবহার করেছি এবং আপনারা সেটা আপনাদের জমির অনুসারে ব্যবহার করতে পারবেন, যা আপনাদের জমির অনুসারে ব্যবহার করবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা হাত দিয়ে মিশ্রণ করছি এবং আপনারা দেখবেন যে বড় কোনো কিছু দিয়ে, যেমন কোদাল, এরকম কোনো কিছু দিয়ে মিশ্রিত করলে খুব ভালো হয়। প্রথমে আমরা প্রাথমিকভাবে হাত দিয়ে মিশ্রিত করে নিচ্ছি এবং নিচেরগুলো তো আসলে হাত দিয়ে ওঠানো সম্ভব হয় না, তার জন্য কোদাল দিয়ে মিশ্রিত করা হবে।
কোদাল দিয়ে আপনারা এভাবে ভালোভাবে মিশ্রণ করে দিবেন যাতে কোনো কিছুই অমিশ্রিত না থাকে। খুব ভালোভাবে মিশ্রণ করে দিবেন এবং এগুলো দেখবেন যেন আশেপাশে না পড়ে যায়। সঠিকভাবে সুন্দরভাবে আপনারা মিশ্রণ করে দেবেন। যেহেতু এই মিশ্রণকৃত সারগুলো অনেক ভারী হয়, তার জন্য খুব অল্প পরিমাণে আমরা বস্তার মধ্যে নিয়ে নিব, যাতে আমাদের পরিশ্রম কম হয় এবং তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আর এখন দেখতে পাচ্ছেন আমরা বস্তাগুলো নিয়ে চলে যাচ্ছি সেই জমিতে যেখানে আমরা ভুট্টা চাষ করব। এবং এই জমিটা হলো ছোট দাদার। এখানে আমাদের দাদাও কিছু একটা মানে ভুট্টা চাষ করবে কয়েকদিন পরে, যেহেতু দাদার জমিতে ধান কাটা শেষ হয়নি। এবং আমাদের জমিতে যে বস্তাগুলো প্রথমে নিয়ে আসছিলাম সেগুলো আমরা এখানে রেখে দিয়েছি। আর এই বস্তাটাও রেখে এখন চলে যাব পরবর্তীটা আনতে। তো আপনারা সঠিকভাবে আগে জমির পরিমাণ মেপে এবং আপনাদের যে বিশেষজ্ঞ আছে, কৃষি বিশেষজ্ঞ, তাদের সাথে কথাবার্তা বলে জমিতে সঠিকভাবে সার দেবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।